হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। এই দেখো দেবঙ্কিতা শুয়ে রয়েছে, এখন ঘুমাচ্ছে, এখনো রান্না বান্না কিচ্ছু করেনি, রান্নাঘরেই ওরা ঘুমায়। এই দেখো সব, মনা ওঠো ওঠো, পরিশোনারাও ঘুমাচ্ছে, উঠে পড়ো উঠে পড়ো, তাড়াতাড়ি উঠে পড়ো, ওঠো ওঠো, আর তাকাতে হবে না, উঠে পড়ো বাবা, ওঠো, আর ঘুমিও না, অনেক বেলা হয়ে গেছে। ওরে বাবা রে, চোখ ডলছে রে। ঠিক আছে, রান্না বান্না করবে না নাকি? আমি তো বাজারঘাট করে নিয়ে এসেছি, এই দেখো আমি বাজারঘাট করেছি, কত বাজার নিয়ে এসেছি দেখো।
বালিশটা গুটিয়ে নিই, আমি বালিশটা গুটিয়ে নিয়েছি,
এই যে লাল শাক কেটেছি, তারপরে ইয়ে দেখো আলুটাকেও কেটে দেবো, লাল শাক ভাজবে।
পরিষ্কারকে বসিয়ে দিই, মুখটা ছুঁয়ে দিই পরিচ্ছন্নকে।
করিয়ে দাও করিয়ে দাও।
পরিচ্ছন্ন আসো, পিঙ্ক হয়ে দিলাম, লাল হয়ে দিলাম।
আজকে অবন্তিকা নেই, অবন্তিকা আজকে একটা জায়গায় গেছে বেড়াতে, সেই জন্য হলো অবন্তিকা আজকে আসেনি, তাই দেবঙ্কিতাই দুটো মেয়েরই সামলাচ্ছে, বুঝলে? দেবঙ্কিতা, পরিশোনাদের ভালো মতন সামলিও কিন্তু, ওরা কিন্তু দুষ্টুমি করবে, হ্যাঁ ঠিক আছে? এবার ওদেরকে বসিয়ে দাও, উনানের পাশ থেকে সরিয়ে দাও, নয়তো আবার ছ্যাঁকা খাবে। এখানে বসিয়ে দাও। তোমাদের এই দেখো আমার শাক কিন্তু আমি কেটে নিয়ে এসেছি আগে থেকে, এই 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 ফলটা কেটে দেবো শাকের সাথে।
হাত নিয়ে তো, হাত নিয়ে তো বাগান থেকে
হ্যাঁ নিয়ে এসেছি, এই দেখো আমি কেটে দিয়ে ফলটা, দেখো এই দেখো আমার কিন্তু আলু কাটা হয়ে গেছে কি সুন্দর। আর আজকে দেখো এই গোল গোল করে এই কচুর ডাঁট হলো ভাজা করবে, ঠিক আছে?
মুখটা তো হয়ে গেছে, বড় বড় করে
গোল গোল করে, হ্যাঁ। আচ্ছা তেল দাও, তেল দাও, কড়াইয়ের মধ্যে তেল দাও।
তারপর তেল দিয়ে দিলাম,
দিয়ে দাও তেল। এবার তেলটা নাড়া দাও, একটু জিরা, এই কালো জিরা ফোড়ন দেবে, ঠিক আছে? হাত পাতো কালো জিরা ফোড়ন দাও। কালো জিরা দাও, ব্যাস ফোড়ন দিয়ে দাও, ফোড়ন দিয়ে দাও।
তাকে দিয়ে দিলাম। এই দেখো দিয়ে দিচ্ছি,
দিয়ে দাও, দিয়ে দাও, ব্যাস তেলের সাথে মিশিয়ে দাও, ভাজা করতে থাকো, কড়াই ধরে ধরে করো। আর এই শাকগুলো ওর মধ্যে দাও, কড়াই ধরে নাও, কড়াই ধরে নাও, নয়তো পড়ে যাবে। শাকগুলো দাও এবারে কড়াইয়ের ভিতর দাও। আস্তে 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 আস্তে। দেখো লাল শাক রান্না করছে বন্ধুরা।
রক্ত হয় এখানে।
শাক খাওয়া খুব ভালো, আর খেলে এই লাল শাক খেলে গায়ে রক্ত হয়, তাই না? ঠিক আছে। সুন্দর হচ্ছে, সুন্দরভাবে রান্না হচ্ছে, লাল শাক রান্না করছে দেবঙ্কিতা। ইস, আজকে অবন্তিকা নেই, কেমন একটা লাগছে, মন খারাপ লাগছে। যাই হোক, একা একা তো রান্না করতেই হবে না, বন্ধুদের তো video দিতেই হবে। এ দেখো আলু, নাও নাও নাও, আলুটা দিয়ে দিলাম, ভাজা করো ভাজা করো, ওর সাথে ভাজা করো শাকটা, তাড়াতাড়ি ভাজা করো।
নাও, ঠিক আছে, এখন ভাজা করে এবার একটু মশলা দিয়ে দেবে। হ্যাঁ, শাকে একটু চিনি দেবে, শাক ঠাক একটু চিনি না দিলে ভাল লাগে না।
কি
এই যে হলুদ, এই নাও হলুদ, চিনি, এই যে নুন, চামচ দিয়ে চামচ দিয়ে তুলে দেবে। হ্যাঁ, নুনটার চামচ কোথায়?
ওই দেখতে
হ্যাঁ, এই একটা দাও, এই একটা দাও। এবার দাও সব মশলাগুলো দাও, একটু ময়দা দাও যাতে একটু গামাখা গামাখা হবে। নাও ব্যাস, এবারের মধ্যে হলুদ দাও, নুন, নুন, নুন দিচ্ছ?
একটাই দিন
হ্যাঁ, এক চামচ নুন দাও, এক চামচ হলুদ দাও।
বেটার হবে,
খুব সুন্দর হবে রান্নাটা, দেখবো আজকে। হ্যাঁ, এবার হলুদ দাও।
এটা হবে না ভালো
এবার আমি এইটাকে কেটে দিই। এই দেখো, এটাকে গোল গোল করে কেটে দেবো, এটা ভাজা করবে। হ্যাঁ, এই উনানে করবে, দুটো দুটো উনানে রান্না করবে।
পুরো মাখা মাখা হয়েছে, পুরো দইয়ের মতন হয়েছে, তাই না?
হ্যাঁ, এইটার মধ্যে।
পুরো দইয়ের মতন হয়েছে, দইয়ের মতন পুরো মাখা মাখা হয়ে গেছে।
বাহ বাহ বাহ, সুন্দর।
এবার দেখো আমি হলুদ দিয়ে দিচ্ছি,
হ্যাঁ দাও দাও, অল্প অল্প।
বেশি করে দিয়ে দিচ্ছি।
মিশিয়ে দাও। আমি তোমাদের এটা কেটে দিই। না না, রান্না করতে থাকো, রান্না করতে থাকো। নাড়া দিয়ে একটু জল দিয়ে দাও, অল্প জল দিয়ে দাও শাকের মধ্যে। আর এটা কাটি আমি। এই দেখো কচুর ডান্ডাগুলো কেটেছি, কি সুন্দর গোল গোল হয়েছে। এগুলো হাতে লাগাবে না, হাত চুলকাবে, শুধু রান্না করবে। হ্যাঁ, রান্না বাটিতে মিথ্যে মিথ্যে রান্না করবে, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। সুন্দর লাগছে, দেখেছো? দেখতে কত সুন্দর, দারুণ লাগছে।
জল দিয়ে দিচ্ছি,
জল দাও, অল্প জল দাও, ব্যাস ব্যাস। এবার এটাকে মাখা মাখা করো। দাও আমার কাছে দাও, আমি একটু নেড়ে দিই। দাও, তুমি কড়াই ধরো, কড়াই ধরো সুন্দর করে। হ্যাঁ ব্যাস, আমাদের লাল শাক রান্না হয়ে গেছে, তাই তো?
ও
দেখো আমাদের লাল শাক কিন্তু তৈরি বন্ধুরা, দেখেছো কি সুন্দর লাল শাক হচ্ছে। ব্যাস, এবার তুমি এই পাশে চলে আসো। এটা ঢাকা দিয়ে রাখো, এটা ঢাকা দিয়ে রাখো তো শোনা। এ নাও ঢাকনা দাও, এই যে ঢাকনা, ঢাকনা দিয়ে রেখে দাও। হ্যাঁ, আমাদের লাল শাক রেডি। এবার আরেকটা তরকারি করবে, তেল দেওয়ার মধ্যে মনে আরেকটা তরকারি করবে। তেল দিয়ে দাও, এই হলুদ কাপটা দিয়ে দাও। অল্প করে দেবে। ব্যাস, এবারে হ্যাঁ দাও, ওই চামচ দিয়ে করে দাও, তাহলেই হবে।
তেল গরম করে দিই, জিরা ফোড়ন দিয়ে দাও।
জিরা ফোড়ন দিয়ে দেবো।
হ্যাঁ
হ্যাঁ, হাত পাতো, হাত পাতো। নাও জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, ঠিক আছে। কালো জিরা দিচ্ছে, কালো জিরা দেখো। এবারে কচুগুলো দিয়ে দিব না? দেখি তুমি হাত দেবে না। হ্যাঁ আমি হাত দিচ্ছি, তুমি হাত দেবে না। দেখো কি সুন্দর গোল গোল, তাই না মা?
এবার দিয়ে দিলাম, দেখো দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দিয়ে দাও। এবার দেখো হলুদ দিয়ে নাড়া দেবা, কত সুন্দর হবে রান্নাটা, দেখবা কালারিং হয়ে যাবে। হুম হুম, নাড়া দাও, নাড়া দাও।
রান্নাটা খুব সুন্দর হয়েছে।
এবার একটু হলুদ দিয়ে দাও। এই নাও, হলুদ দাও আর নুন দাও, হলুদ আর নুন।
দাও, একটু কম দিই, দেখো
দাও, ঠিক আছে, ব্যাস, আর না, আর দিতে হবে না, গায়ে পড়ে গেল তোমার।
এটা হাতে পড়ে গেছে। দেখো দিয়ে দিয়েছি, এবার নুনটা দিয়েছি।
দাও, দিয়ে দাও। কচুগুলো গোল গোল করে দেখো কি সুন্দর রান্না হচ্ছে বন্ধুরা, দেখেছো কত সুন্দর হচ্ছে। নাড়া দাও, নাড়া দাও, পড়ে যাবে না, ঠিক আছে, ওটা অল্প হয়ে গেছে তো ওই জন্য না। না, এবার ওইটার সাথে নাড়া দাও পুরোটা। এই তো বাহ। নাড়া দাও, নাড়া দাও, সুন্দর হচ্ছে রান্না, হয়েছে বাহ। এবার ঢাকা দিয়ে রেখে দাও, ঢাকা দিয়ে এবার ভাত তোলো। ঢাকা দাও, ওটা ঢাকা দিয়ে দাও। ঢাকা দাও,
থাকো কোথায় থাক,
ঢাকনা এই যে, ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে দাও। এ নাও, ঢাকনা দিয়ে ঢাকনা দাও, ব্যাস। এবার ভাত কিসে বাড়বে বলো? ভাত কোনটায় বাড়বে?
আমি এই ধাতে বলে
থালায় বাড়বে? এ নাও, চামচ দিয়ে বাড়ো।
পিঙ্ক কালার দেখো কোনো ভালো হয় না।
পিঙ্কটার মধ্যে ভালো লাগবে না, সাদাটাই ভালো লাগবে।
দাও
নাও ভাতটা ধরো, এ নাও চামচ দিয়ে ভাত বাড়ো। এ নাও ভাতের চামচ, এই যে ভাতের চামচ, এই যে ভাতের চামচ, এটা ভাতের চামচ। প্লেটটা ধরে এরকম ধরে ধরে নামাও। বাহ কি সুন্দর ভাত। এবার শাক তুলবে, ভাজা তুলবে, ওই কচুর ডান্ডাগুলো তুলবে, ঠিক আছে? ব্যাস এবার রাখো, আর না আর না, এবার রেখে দাও, নয়তো পুতুল অত খেতে পারবে না। এইবারে সব তরকারিগুলো তোলো। সুন্দর সুন্দর তরকারি করেছো, লাল শাক করেছো, কত সুন্দর।
হয়ে গেছে দেখো,
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে তো, বাহ বাহ খুব সুন্দর।
লাল, এটা লাল, এটা হলুদ, না এটা কালো, না হলুদ।
সবুজ সবুজ, কত সুন্দর না? তোলো তোলো, এবার তোলো, প্লেটে তোলো।
এটা ভিতরে রেখে দিলাম।
হ্যাঁ ওটার মধ্যে তোলো, তোলো এবার এক এক করে তোলো।
এই আগে থাকতে থাকলে ছোট্ট হয়, তাই না?
থালটা এপাশে নিয়ে আসো, হাতে ধরো থালটা, সামনে নিয়ে আসো, থালটা এরকম ধরে সামনে নিয়ে আসো, এই যে এখানে ধরো। হ্যাঁ নাও, নামাও নামাও, কড়াইটা রেখে, হ্যাঁ কড়াইটা রেখে তোলো তোলো। কি সুন্দর বাড়ছে।
রেখে দে,
রেখে দাও। এবারে এই সবুজগুলো তোলো। হ্যাঁ সুন্দরভাবে তুলে নাও, চামচ দিয়ে তুলে নাও।
তাহলে নিয়ে নিতে পারতাম।
সাইডে সাইডে তোলো।
আস্তে আস্তে, কোথায় তুলছো? ঠিক করে তোলো সোনা, পড়ে যাবে না হলে। ব্যাস ব্যাস, বাহ কি সুন্দর হয়েছে।
নিয়ে তো এবারে হলুদ
তোমাদের কিন্তু রান্নাটা রেডি কিন্তু না। একটু নুন নিয়ে ভাত মাখিয়ে, চামচ দিয়ে ভাত মাখবে, হাত লাগাবে না, নাহলে হাত কিন্তু চুলকাবে সোনা। হ্যাঁ, এবার পুতুল নিয়ে আসো, পরিসোনাদের বসে বসে খাইয়ে দাও।
একটু লাল হলুদ
দাও দাও, অল্প দাও।
একটু ঝোল দিয়ে নিয়ে আমি এবার এই যে মাছ
ওদের খাইয়ে দাও, তারপর নিজে খাবে, ঠিক আছে? হ্যাঁ, ওদের নিয়ে আসো।
পরিচ্ছন্ন দেখো, পরিচ্ছন্ন দিদিকে
নিয়ে এসো, নিয়ে এসো। আসো আসো পরিসোনা খেতে আসো। একজন একজন করে খাওয়াও, একজন একজন করে খাওয়াও।
হ্যাঁ
রাখো, হ্যাঁ একজন একজন করে খাওয়াও।
তুমি বসো, তোমার বোন না আগে করে, ঠিক আছে?
বুনুকে দাও আগে, মুখ ঘুরিয়ে দাও এদিকে, ব্যাস খাইয়ে দাও, চামচে করে, চামচে করে খাওয়াও।
এটাকে মেখে নিই।
মেখে নিয়ে ভাতের সাথে তোলো, দারুণ লাগবে।
এই নাও ছোলা খাও,
কি সুন্দর মা, কালারিং কালারিং খাবার, কত সুন্দর, অনেক ভাল লাগছে, কি সুন্দর লাগছে খেতে। বাবা, মা একটা লাল শাক দাও, আমার গায়ে রক্ত হবে মা, লাল শাক দাও।
এবার লাল শাক খাও। মনে হচ্ছে না
কি সুন্দর মা, কি মিষ্টি খেতে, কি সুন্দর লাগছে। এই সবুজ সবুজগুলো খুব ভাল লাগছে আমার, খুব ভাল লাগছে।
এই লাল শাকটা বেশি ভালো লাগছে তাই না?
লাল লাল হয়েছে, কি সুন্দর, অসাধারণ হয়েছে। সুপার মা, সুপার।
এবার ভাত খাও,
তুমি রান্না করো খুব সুন্দর মা, তুমি খুব সুন্দর রান্না করো
এই যে ভাত খাও, ভাত দেখো।
মা। আমার পেট ভরে গেছে মা, এবার তুমি দিদিকে খাইয়ে দাও।
দাঁড়া না, মুখটা ধুয়ে দিই।
হ্যাঁ মুখটা ধুইয়ে দাও মা, মুখটা আমাকে ধুইয়ে দাও। আমার খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেছে, এবার আমি খেলা করব, আমি এবার খেলা করব।
এ দেখো বান্ধবীর সাথে খেলা করতে
বিড়াল সোনার সাথে খেলা করো। আর একটা পিঙ্ক পরীকে নিয়ে আসো, পিঙ্ক পরীকে, হ্যাঁ পিঙ্ক পরীকে বসাও, ব্যাস পিঙ্ক পরীকে খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও, তাড়াতাড়ি খাইয়ে দাও।
এবার এবার মাখিয়ে দিই।
মা মা বোনকে খাইয়ে দিয়েছো?
তোরা ভাত খাবো না?
কি সুন্দর হয়েছে মা, তোমার তরকারিগুলো খুব সুন্দর হয়েছে।
এই না, এটা খাও,
দারুণ লাগছে মা, আমাকে একটু শাক দাও।
এই না শাক খাও, এই না আলু খাও।
খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে মা, দারুণ হয়েছে।
তোমার পেটটা ভরে গেছে?
হ্যাঁ আমার মা পেট ভরে গেছে মা, আমি এবার বোনের সাথে খেলা করি।
ঠিক আছে, তোমার ওর সাথে খেলা করো, আমি এবার খাই, ঠিক আছে? তাহলে মুখটা ধুয়ে নিই।
হ্যাঁ মুখটা ধুয়েই দাও।
আমি বরবটি হতে তাই না? পুরোটা
মুছিয়ে দাও, মুছিয়ে দাও, মুছিয়ে দাও। হ্যাঁ, এবার রেখে দাও, রেখে দাও, এবার রেখে দাও। এবার ওদের সাথে খেলা করতে দিয়ে পাঠিয়ে দাও। ওরা সবাই বসে আছে, পরিসোনাগুলো সবাই বসে আছে, পুতুলগুলো বসে আছে। বাহ, বসিয়ে দাও। এবার তুমি খেয়ে নাও।
দেখো খাচ্ছি, কি সুন্দর, সত্যি তো কত সুন্দর হয়েছে। দেখো দেখো, এবার আমি কত খাচ্ছি,
কচু খাচ্ছ? আস্তে আস্তে পড়ে আছে। থালটা ধরো ভালো করে, সোজা করে। হ্যাঁ, এবার
এবার ধরে খাচ্ছি, কি সুন্দর। এবার ভাত খাই, আমি ভাত দিয়ে কচু খাই। ও কতই হচ্ছে,
তুমি থালটা সোজা করো।
কি সুন্দর হয়েছে,
বাহ, কি সুন্দর। যাই হোক বন্ধুরা, আজকে আমরা এই কচুর ডাঁট দিয়ে রান্না করলাম, অসাধারণ হয়েছে সত্যি, কত সুন্দর লাগলো রান্নার video টা। তোমাদের আশা করি সবার ভালো লাগবে। আর ওদের পাশে থেকো সবসময় আর সাপোর্ট করো।
লাল লাল হচ্ছে, লাল লাল।
আজকে অবন্তিকা নেই, কালকে আসবে, আজকে এক জায়গায় গেছে ও। ঠিক আছে, আজকের মতন টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের পাশে থাকবে, আমাদের আশীর্বাদ করবে।
টাটা
টাটা।
টাটা।